আপনি কি জানেন এই পৃথিবীর প্রথম মানুষ কে ছিলেন এবং আল্লাহ পাক তাকে কিভাবে সৃষ্টি করেছিলেন, আর কিভাবেই বা আমরা এই পৃথিবীতে আগমন করলাম? এই সকল প্রশ্নের উত্তর আপনি এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তাই মনোযোগ দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। যখন পৃথিবীতে মানুষের কোনো অস্তিত্বই ছিল না, তখন একদিন আল্লাহ রব্বুল আলামিন সমস্ত ফেরেশতাদের আরশে আজিমের নিকটে সমবেত হওয়ার নির্দেশ দিলেন। হুকুম পাওয়া মাত্র অসংখ্য ফেরেশতা সেই নির্দিষ্ট স্থানে হাজির হল। তখন আল্লাহ তাআলা তাদের উদ্দেশ্যে বললেন, আমি পৃথিবীতে আমার একজন প্রতিনিধি প্রেরণ করতে চাই। ফেরেশতারা আল্লাহর ইচ্ছার রহস্য বুঝতে না পেরে একযোগে বলল, হে পরওয়ারদিগার, আপনি কি এমন এক সৃষ্টিকে পৃথিবীতে আনতে চান যারা সেখানে অশান্তি সৃষ্টি করবে ও রক্তপাত ঘটাবে? অথচ আমরাই তো সর্বক্ষণ আপনার তাসবিহ ও ইবাদতে ব্যস্ত রয়েছি। তবে নতুন খলিফা বানানোর প্রয়োজন কি? তাদের কথা শেষ হলে আল্লাহ রব্বুল আলামিন বললেন, হে আমার ফেরেশতাগণ, আমি যা জানি তোমরা তা জানো না। মানুষ কেমন হবে, কে আমার আনুগত্য করবে আর কে অবাধ্য হবে, সে বিষয়ে আমি তোমাদের চেয়ে অধিক অবগত। তবে জেনে রাখো, আমি তোমাদের মতামত চাইনি, শুধু জানিয়ে রাখলাম মাত্র। আল্লাহ রাব্বুল আলামিনের বক্তব্য শুনেই ফেরেশতারা নিজেদের ভুল উপলব্ধি করল এবং আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে ক্ষমা প্রার্থনা করল। এরপর একদা আল্লাহ রাব্বুল আলামিন তার শ্রেষ্ঠ চার ফেরেশতা হযরত জিব্রাইল, মিকাইল, ইসরাফিল এবং আজরাইল আলাইহিসসালামকে ডাকলেন। আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম পাওয়া মাত্রই তারা নির্দিষ্ট স্থানে এসে উপস্থিত হলেন। আল্লাহ রাব্বুল আলামিন হযরত জিব্রাইল আলাইহিসসালামকে তখন লক্ষ্য করে বললেন, হে জিব্রাইল, তুমি পৃথিবীতে যাও এবং সেখান থেকে এক মুষ্টি মাটি নিয়ে আসো, যে মাটি দ্বারা আমি আমার খলিফাকে তৈরি করব। হযরত জিব্রাইল আলাইহিসসালাম পৃথিবীতে এসে এক জায়গা থেকে এক মুষ্টি মাটি তুলতে ইচ্ছা করলেন। তখন মাটি চিৎকার করে জিজ্ঞাসা করা শুরু করল, হে ভাই জিব্রাইল, তুমি আমাকে কোথায় নিয়ে যাচ্ছ? জিব্রাইল আলাইহিসসালাম তখন বললেন, তোমাকে আল্লাহ তাআলার নিকট নিয়ে যাচ্ছি, যেখানে আল্লাহ তাআলা তোমার দ্বারা এমন এক নতুন মাখলুক সৃষ্টি করবেন যা আল্লাহ রব্বুল আলামিনের প্রতিনিধি হয়ে এই দুনিয়াতে বসবাস করবে। এই কথা শুনে মাটি তখন বলল, ভাই জিব্রাইল, তুমি আমাকে নিও না, তুমি আমাকে রেখে দাও, কারণ আমাকে দিয়ে আল্লাহ রব্বুল আলামিন যাদের সৃষ্টি করবেন তারা আল্লাহ তাআলার নাফরমানিতে লিপ্ত হবে, যার কারণে আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে শাস্তি ভোগ করাবেন। আমি যদি তাদের শরীরে থাকি তাহলে সেই আযাব আমাকেই ভোগ করতে হবে, অথচ আল্লাহ রাব্বুল আলামিনের আযাব ভোগ করার মতো শক্তি এবং সাহস কোনোটাই আমার মধ্যে নেই। অতএব তুমি এই বিষয়ে আল্লাহ তাআলার নিকট আমার পক্ষ থেকে ক্ষমা প্রার্থনা করবে। মাটির এই আর্তনাদ শুনে হযরত জিব্রাইল আলাইহিসসালাম খালি হাতে আল্লাহর দরবারে ফিরে গেলেন এবং আল্লাহ তাআলার নিকট গিয়ে মাটির আর্তনাদ ও তার অক্ষমতার কথা প্রকাশ করলেন। এরপর আল্লাহ তাআলা হযরত মিকাইল আলাইহিসসালামকে পৃথিবীতে প্রেরণ করলেন এবং বললেন, হে মিকাইল, তুমি আমার প্রতিনিধি তৈরির জন্য যে মাটির প্রয়োজন, পৃথিবী থেকে সে মাটি তুলে নিয়ে আসো। হযরত মিকাইল আলাইহিসসালাম পৃথিবীতে আসার পর মাটির আর্তনাদ ও কাকুতি মিন্নতির কারণে তিনিও খালি হাতে আল্লাহ তাআলার দরবারে ফিরে আসেন। এভাবে হযরত ইসরাফিল আলাইহিসসালামও তিনিও ফেরত গেলেন। এভাবে করে তিনজন ফেরেশতা খালি হাতে ফেরত গেলেন। অবশেষে আল্লাহ রাব্বুল আলামিন হযরত আজরাইল আলাইহিসসালামকে পৃথিবীতে প্রেরণ করলেন। হযরত আজরাইল আলাইহিসসালাম পৃথিবীতে আসার পর মাটি যখন হযরত আজরাইল আলাইহিসসালামকে কাকুতি মিন্নতি করে বলা শুরু করল, তার কথার জবাবে হযরত আজরাইল আলাইহিসসালাম বললেন, হে মাটি, আমি তোমার কথায় কখনোই ফেরত যাব না, কেননা আল্লাহ তো আমাকে হুকুম করেছেন আর আমি আল্লাহ তাআলার আদেশ অবশ্যই পালন করব। এই কথা বলে তিনি পৃথিবী থেকে মাটি উত্তোলন করলেন এবং আল্লাহ তাআলার দরবারে ফিরে গেলেন। তখন আল্লাহ রাব্বুল আলামিন হযরত আজরাইল আলাইহিসসালামকে লক্ষ্য করে বললেন, হে আজরাইল, তুমি যেহেতু আমার খলিফা তৈরির জন্য যে মাটির প্রয়োজন তা এনেছ এবং তুমি যেহেতু তোমার শক্ত মনোভাবকে প্রকাশ করেছ, এজন্য আমি তোমার খুশি হয়ে একটি দায়িত্ব তোমার উপর অর্পণ করতে চাই। আর তা হলো, আমি যে মানবজাতি পৃথিবীতে প্রেরণ করব তাদের সকলের রূহ তুমি কবজ করবে। তখন হযরত আজরাইল আলাইহিসসালাম আল্লাহকে লক্ষ্য করে বললেন, হে আল্লাহ, আপনি যদি আমাকে এই দায়িত্ব অর্পণ করেন তাহলে পৃথিবীর সমস্ত মানুষ আমাকে গালমন্দ করবে এবং তারা বলতে থাকবে, আজরাইল ফেরেশতা আমাদের সব কেড়ে নিয়েছে, তারা আমাদের কাছ থেকে আমাদের আত্মীয় এবং স্বজনদের কেড়ে নিয়েছে, আমাদেরকে হতাশার মধ্যে ফেলে দিয়েছে। হে আল্লাহ, তখন আমি কি করব? এমন কথা শুনে আল্লাহ রাব্বুল আলামিন তাকে লক্ষ্য করে বললেন, হে আজরাইল, শোনো, তোমার চিন্তা করার কোনো কারণ নেই। এক্ষেত্রে আমি একটি কৌশল অবলম্বন করব, যার কারণে কোনো মানুষ তোমাকে দোষারোপ করতে পারবে না। আর সেই কৌশলটি হচ্ছে, আমি প্রতিটি মানুষের মৃত্যুর জন্য একটি কারণ তৈরি করে দেব। হয়তো কেউ অ্যাক্সিডেন্টের মাধ্যমে মৃত্যুবরণ করবে, নয়তো কেউ অসুস্থতার কারণে মৃত্যুবরণ করবে, যার জন্য কেউ তোমাকে দোষারোপ করবে না, বরং অসুস্থতা এবং অ্যাক্সিডেন্টকে দোষারোপ করবে। তখন হযরত আজরাইল আলাইহিসসালাম আল্লাহ তাআলার কথায় আশ্বস্ত হলেন। এরপর ফেরেশতারা আল্লাহ তাআলার নির্দেশে মক্কার নিকটবর্তী এক পাহাড়ের ওপর সেই মাটি রেখে দিলেন। সেই মাটির অংশ বৃষ্টিতে ভিজল ও রোদে শুকালো। এভাবে কয়েক বছর অতিবাহিত হওয়ার পর আল্লাহ তাআলার কুদরতি কারিশমায় হযরত আদম আলাইহিসসালামের দেহের আকৃতি গঠিত হল। তখন আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিসসালামের এই দেহটিকে বেহেশতে নিয়ে যাওয়ার জন্য ফেরেশতাদের আদেশ করলেন। হুকুম পাওয়া মাত্র ফেরেশতারা ওই দেহটিকে বেহেশতের দিকে নিয়ে চললেন। অতঃপর বেহেশতে পৌঁছার পর সেই দেহটিকে দীর্ঘদিন আত্মাবিহীন অবস্থায় বেহেশতে রেখে দিলেন। এদিকে দলে দলে ফেরেশতা এসে মূর্তিরূপী হযরত আদম আলাইহিসসালামের নিথর দেহকে মাঝে মাঝে এসে দেখে যেত এবং আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করত এবং বলাবলি করত, এটাই সেই দেহ, এই হবে আল্লাহর পক্ষ থেকে খলিফা, তিনি পৃথিবীতে আল্লাহর হুকুমকে বাস্তবায়ন করবেন। ফেরেশতাদের এসব কথা শুনে ফেরেশতাদের সর্দার আজাজিল, যিনি তখনও শয়তান হননি, সব সময় তুচ্ছ তাচ্ছিল্যের হাসি হাসত এবং এই মৃত দেহটি নিয়ে ঠাট্টা বিদ্রুপ করত। সে যেহেতু ফেরেশতাদের সর্দার ছিলেন, তাই অন্য ফেরেশতারা তাকে কিছু বলার সাহস পেত না। এরপর আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের মধ্য থেকে হযরত জিব্রাইল, মিকাইল, ইসরাফিল এবং আজরাইল আলাইহিসসালামকে ডাকলেন এবং বললেন, হে আমার ফেরেশতারা, তোমরা আরশে আজিমে যাও এবং সেখান থেকে হযরত আদম আলাইহিসসালামের রূহটা এনে তার শরীরে পতিত করে দাও। ফেরেশতাগণ আল্লাহ তাআলার পক্ষ থেকে আদেশ পাওয়া মাত্র হযরত আদম আলাইহিসসালামের রূহ মোবারককে মূল্যবান হীরা জহরতে মোড়া এক পাত্র করে দেহের নিকট উপস্থিত হলেন। সেই সময় আসমানের সকল ফেরেশতাগণ আনন্দে মাতোয়ারা হয়ে গেল এবং সেই অনুষ্ঠানে সকল ফেরেশতা অংশগ্রহণ করল। কিন্তু আজাজিল ফেরেশতা ওরফে ইবলিস আল্লাহর এই কাজে সন্তুষ্ট ছিল না। এরপর আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিসসালামের রূহকে তার শরীরে প্রবিষ্ট হতে বললেন। এরপর উক্ত রূহকে হযরত আদম আলাইহিসসালামের দেহে প্রবিষ্ট করা হলো। যখন হযরত আদম আলাইহিসসালামের দেহে রূহ পতিত হল, তখন সাথে সাথে তিনি তার দেহের সকল অঙ্গে কার্যকারিতা লাভ করতে লাগলেন এবং আস্তে আস্তে উঠে বসলেন। বসার সাথে সাথে হযরত আদম আলাইহিসসালাম একটি হাঁচি দিলেন এবং নিজ থেকে উচ্চারণ করলেন, আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত খুশি হলেন। অতঃপর হযরত আদম আলাইহিসসালাম নিজ অস্তিত্ব লাভের শুকরিয়া হিসাবে 2 রাকাত নামাজ আদায় করলেন। নামাজ শেষ হওয়ার পরে তার জন্য সেখানে মণি মুক্তা ও স্বর্ণে মোলানো অতি সুন্দর একখানা সিংহাসন আনয়ন করা হলো। আল্লাহ তাআলার আদেশে হযরত আদম আলাইহিসসালাম সেই সিংহাসনে উপবেশন হলেন। অতঃপর আল্লাহ রব্বুল আলামিন সকল ফেরেশতাদের লক্ষ্য করে বললেন, হে ফেরেশতারা, তোমরা হযরত আদম আলাইহিসসালামকে সম্মান প্রদর্শনের জন্য সেজদা করো। আল্লাহর হুকুমের সাথে সাথে কোটি কোটি ফেরেশতা হযরত আদম আলাইহিসসালামকে সেজদা করল। সেজদা থেকে মাথা তুলে সকল ফেরেশতা লক্ষ্য করল, শুধু আজাজিল ফেরেশতা ব্যতীত সকল ফেরেশতাই আদম আলাইহিসসালামকে সেজদা করেছে। আজাজিল উক্ত মজলিসের এক পাশে দাঁড়িয়ে রইল। অতঃপর সকল ফেরেশতা পুনরায় আবার সেজদায় পতিত হল। তাফসিরের কিতাবসমূহে উল্লেখ আছে, তারা দ্বিতীয়বার সেজদা দিয়েছিল আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করার জন্য, আর প্রথমবার দিয়েছিল আল্লাহর হুকুম পালন করার জন্য।
অতঃপর আল্লাহ পাক আজাজিলকে লক্ষ্য করে বললেন, হে আজাজিল, তুমি কিভাবে আমার হুকুম অমান্য করলে? তখন আজাজিল বলল, আপনি আদমকে সৃষ্টি করেছেন সাধারণ মাটি দ্বারা, আর আমাকে সৃষ্টি করেছেন আগুন দ্বারা। আগুনের স্বভাব সবসময় উপরের দিকে থাকে এবং মাটির স্বভাব সবসময় নিচের দিকে।
যদি প্রয়োজন হয় আদমই আমাকে সেজদা করবে, কারণ আমি আগুনের তৈরি, আমি কেন মাটির তৈরি আদমকে সেজদা করতে যাব? সে যখন এইভাবে আল্লাহ তাআলাকে যুক্তি দেখালো, তখন আল্লাহ তাআলা রাগান্বিত হয়ে তাকে লক্ষ্য করে বললেন, কে নাফরমান, তুই এখান থেকে বের হয়ে যা। তুই আমার আদেশ অমান্য করার কারণে আজ থেকে চির অভিশপ্ত হয়ে গেলি। আল্লাহর এই হুকুমের সাথে সাথে আজাজিল ফেরেশতা ইবলিশ শয়তানে পরিণত হল। আল্লাহ তাআলা তাকে অভিশপ্ত করলেন। আল্লাহ তাআলা যখন তাকে অভিশপ্ত করলেন এবং জান্নাত থেকে বিতাড়িত করলেন, তখন শয়তান বলে উঠল, হে মেহেরবান খোদা, আমি 6 লক্ষ বছর যাবৎ আপনার ইবাদত বন্দেগি করেছি এবং ফেরেশতাদেরকে বিভিন্ন প্রশিক্ষণ দিয়েছি। অতএব আমার সমস্ত ইবাদত এবং খেদমতের উসিলায় আমি আপনার নিকট কয়েকটি জিনিস চাই, মেহেরবানি করে আপনি আমাকে তা প্রদান করুন। আল্লাহ রব্বুল আলামিন বললেন, তুমি আমার নিকট কি চাও বলো? শয়তান তখন বলল, হে মেহেরবান খোদা, আপনি আপাতত কেয়ামত পর্যন্ত আমার হায়াত প্রদান করুন। আল্লাহ তাআলা বললেন, আমি তোমাকে কেয়ামত পর্যন্ত হায়াত দিয়ে দিলাম। তখন ইবলিস আবার বলল, হে মালিক, আজ যেই বনি আদমের কারণে আমি জান্নাত থেকে বিতাড়িত হলাম, সেই বনি আদমের শিরায় শিরায় প্রবেশ করে তাদের ওয়াসওয়াসে দেওয়ার মতো ক্ষমতা আমাকে প্রদান করুন। আল্লাহ তাআলা বললেন, তোমাকে তাও প্রদান করা হলো। তবে শুনে রাখো হে শয়তান, তুমি আমার বান্দাদের যতই ধোঁকা দিয়ে গুনাহে লিপ্ত করো না কেন, যদি আমার বান্দাগণ অনুতপ্ত হয়ে আমার নিকট তওবা করে, তবে আমি তাদের সকল অপরাধ ক্ষমা করে দেব। আর যারা আমার প্রকৃত বান্দা, তাদের ক্ষতি তুমি কখনোই করতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিনের সাথে সমস্ত কথাবার্তা শেষ হবার পর শয়তানকে জান্নাত থেকে বিতাড়িত করে দেওয়া হলো। অতঃপর হজরত আদম আলাইহিসসালামের সিংহাসন আল্লাহ তাআলার আদেশক্রমে জান্নাতুল ফেরদৌসে নিয়ে যাওয়া হলো। সেখানে হজরত আদম আলাইহিসসালামকে পরিপূর্ণভাবে স্বাধীনভাবে চলাফেরা করার এবং সকল নেয়ামত উপভোগ করার অধিকার দেওয়া হলো। কিন্তু হজরত আদম আলাইহিসসালামের মন কোনো দিকেই আকৃষ্ট হল না। তিনি শুধু ইবাদত বন্দেগী এবং নীরবে বসে বসে দিন কাটাতেন। তবুও প্রাণীজগতের স্বাভাবিক প্রবৃত্তি থেকে মুক্ত থাকতে পারলেন না। বেহেশতের অসীম নেয়ামতের মাঝেও তিনি সঙ্গী সাথীর অভাব বোধ করতে লাগলেন, তাই আনন্দহীনভাবে জীবনযাপন করতে লাগলেন। এদিকে আল্লাহ তাআলা এই বিষয়টি অবগত হয়ে হজরত জিব্রাইল আলাইহিসসালামকে আদম আলাইহিসসালামের নিকট প্রেরণ করলেন। জিব্রাইল আলাইহিসসালাম এসে বললেন, হে আদম ভাই, বেহেশতে আপনার কেমন লাগছে? আদম আলাইহিসসালাম বললেন, সবই ভালো লাগে, চারদিকে তৃপ্তিকর পরিবেশ, সবকিছুই প্রশংসার যোগ্য। তবু মনে হয় যেন কিছু একটা অভাব আছে যা আমি ঠিকভাবে প্রকাশ করতে পারছি না। আপনি আল্লাহর নিকট জেনে নিন এটা কিসের অভাব। জিব্রাইল আলাইহিসসালাম বললেন, হ্যাঁ, আমি আপনার এই অভাবের খবর জানি। আল্লাহ তাআলা আমাকে আপনার এই অভাব পূরণের জন্যই পাঠিয়েছেন। আপনি চিন্তা করবেন না, অতি শীঘ্রই আমি আপনার মন ভালো হওয়ার ব্যবস্থা আল্লাহর পক্ষ থেকেই করে দেব। এই কথা বলে জিব্রাইল আমিন সেদিনের মতো তার কাছ থেকে বিদায় নিলেন। অতঃপর পরের দিন ফজরের পূর্বে হজরত জিব্রাইল আলাইহিসসালাম আল্লাহর আদেশক্রমে ঘুমন্ত আদম আলাইহিসসালামের নিকট আসলেন। এরপর কুদরতের কায়দায় হযরত আদম আলাইহিসসালামের বুকের বাম পাজরের একখানা হাড় বের করে নিলেন। এরপর সেই হাড়ের উপর রক্ত, মাংস এবং চামড়ার আবরণ দিয়ে সজোরে ফু দিলেন। হজরত জিব্রাইল আলাইহিসসালামের এই ফুকের সাথে সাথে উক্ত হাড় একজন নারীর আকৃতি ধারণ করল।
এরপর জিব্রাইল আলাইসাল্লাম আদম আলাইসাল্লামকে ঘুম থেকে জাগ্রত করলেন। হজরত আদম আলাইসাল্লাম জেগে তার সামনে অপরূপ সুন্দরী চাঁদের ন্যায় উজ্জ্বল এক যুবতীকে দেখে মুগ্ধ হয়ে তাকিয়ে রইলেন। জিব্রাইল আলাইসাল্লাম বললেন, হে আদম, ইনি আপনার জীবন সঙ্গিনী বিবি হাওয়া আলাইসাল্লাম। হজরত আদম আলাইসাল্লাম এমন কথা শুনে অত্যন্ত আনন্দিত হলেন। তার প্রাণের মধ্যে যে অতৃপ্তি ছিল তা মুহূর্তেই দূর হয়ে গেল। হৃদয়ের মাঝে আনন্দ ছড়িয়ে পড়ল। তাফসিরের কিতাবে এসেছে, পৃথিবীতে আল্লাহ তাআলা যেসব নারীকে সর্বাধিক সৌন্দর্য দান করেছেন তাদের মধ্যে হজরত হাওয়া আলাইসাল্লাম অন্যতম। হজরত আদম আলাইসাল্লাম দীর্ঘ সময় হজরত হাওয়া আলাইসাল্লামের দিকে তাকিয়ে থেকে তার নিকটবর্তী হওয়ার জন্য অগ্রসর হলেন। তখন জিব্রাইল আলাইসাল্লাম তাকে বাধা দিয়ে বললেন, হজরত হাওয়া আলাইসাল্লামকে বিবাহ বন্ধনে আবদ্ধ করার পূর্বে তার নিকটবর্তী হওয়া আপনার জন্য জায়েজ নয়। অতএব প্রথমে আল্লাহ তাআলার দরবারে বিবাহের অনুমতি প্রার্থনা করুন। হজরত আদম আলাইসাল্লাম জিব্রাইলের নির্দেশনা অনুযায়ী আল্লাহর দরবারে হজরত হাওয়া আলাইসাল্লামের সাথে বিবাহের আবেদন পেশ করলেন। আল্লাহ তাআলা হজরত আদম আলাইসাল্লামের আবেদনের পরিপ্রেক্ষিতে তাদের বিবাহের পরিপূর্ণ সিদ্ধান্ত নিলেন। আল্লাহ তাআলা হজরত আদম আলাইসাল্লামকে লক্ষ্য করে বললেন, হে আদম, আমি আপনাকে হাওয়া আলাইসাল্লামের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ করে দিলাম, কিন্তু এখন আপনি আপনার বিবাহের মোহরানা আদায় করুন। হজরত আদম আলাইসাল্লাম তখন আল্লাহকে বললেন, হে আল্লাহ, বিবাহের মোহর এটা আবার কি জিনিস? তখন আল্লাহ তাআলা বললেন, হে আদম, আপনার বিবাহের মোহর হচ্ছে আমার প্রিয় হাবিব হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইসাল্লামের উপর আপনি কয়েকবার দুরুদ পাঠ করুন। এরপর হজরত আদম আলাইসাল্লাম রাসূল পাক সাল্লাল্লাহু আলাইসাল্লামের উপর কয়েকবার দুরুদ পাঠ করলেন, আর এর মাধ্যমে হজরত আদম এবং হাওয়া আলাইসাল্লামের বিবাহের কাজ সম্পূর্ণ হয়ে গেল। বিবাহের কাজ সম্পূর্ণ হওয়ার পর আল্লাহ তাআলা হজরত আদম ও হাওয়া আলাইসাল্লামকে পরম আনন্দের সাথে বেহেশতে বসবাসের সুযোগ করে দিলেন। এর পাশাপাশি আল্লাহ তাআলা তাদেরকে লক্ষ্য করে বললেন, হে আদম, মনোযোগ সহকারে শুনে রাখো, জান্নাতের সকল নাজ নিয়ামত তোমরা গ্রহণ করবে, কিন্তু ওই যে একটা গাছ রয়েছে, ওই গাছটির নিকট তোমরা গমন করবে না এবং তার ফল তোমরা ভক্ষণ করবে না। তাফসিরের কিতাবের মধ্যে গাছটির নাম উল্লেখ রয়েছে, আর তা ছিল গন্দম নামক গাছ। এরপর হজরত আদম ও হাওয়া আলাইসাল্লাম অতি আনন্দ আরাম আয়েশের সাথে বেহেশতে বসবাস করতে লাগলেন। এদিকে শয়তানকে আল্লাহ তাআলা বেহেশতের বাইরে বসবাসের নির্দেশ দেন। সেখানে বসে হজরত আদম ও হাওয়া আলাইসাল্লামের সর্বনাশের চিন্তায় দিনরাত ফিকির করতে থাকে। বেহেশতে থাকাকালীন সময় সে যে সকল দোয়া ও দুরুদ পাঠ করে কঠিন কঠিন কাজ আয়ত্ত করত, সে সমস্ত দোয়া সে পাঠ করল। একসময় সে ইসমে আজম পড়া শুরু করল। ইসমে আজমের উসিলায় সে জান্নাতের গেটের নিকটবর্তী স্থানে পৌঁছে গেল, অথবা সে আস্তে আস্তে জান্নাতের গেটের দিকে অগ্রসর হলো। এরপর সে লক্ষ্য করে দেখল যে জান্নাতের প্রাচীরের উপর একটি ময়ূরের বসা রয়েছে। ময়ূর শয়তানকে দেখে চিনতে পারল না। সে জিজ্ঞাসা করল, তুমি কে? তখন ইবলিস উত্তর দিল, আমি একজন ফেরেশতা। ময়ূর আবার জিজ্ঞাসা করল, তুমি এখানে কি চাও? শয়তান বলল, আমি বেহেশতের মধ্যে প্রবেশ করতে চাই। ময়ূর তখন বলল, হজরত আদম আলাইসাল্লাম সেখানে থাকাকালীন সময় সেখানে কারো প্রবেশের অনুমতি নেই। এই কথা শুনে শয়তান বলল, ভাই ময়ূর, তুমি আমাকে দয়া করো, এর প্রতিদানস্বরূপ আমি তোমাকে এমন এমন দোয়া শিখিয়ে দেব যা পাঠ করলে তুমি কোনোদিন বৃদ্ধ হবে না, দ্বিতীয়ত কোনোদিন তোমাকে মৃত্যু স্পর্শ করবে না, তুমি কিয়ামত পর্যন্ত জীবিত থাকতে পারবে এবং বেহেশতের সকল নিয়ামত ভোগ করতে পারবে, বেহেশত থেকে কোনোদিন তোমাকে বের হতে হবে না। এই কথাগুলো বলেই শয়তান ইসমে আজম পড়া শুরু করল।
তার মধুর সুরে ইসমে আজম পড়া শুনে ময়ূরের মন নরম হয়ে গেল এবং সে তাকে বেহেশতের দরজায় নিয়ে হাজির হলো। আর সেখানেই প্রহরী হিসেবে ছিল বিশাল এক সাপ। সামশকে সব ঘটনা খুলে বলল। সাপ ও ময়ূরের কথাগুলো শুনল এবং শয়তানকে জিজ্ঞাসা করল, তুমি কে? শয়তান পূর্বের ন্যায় উত্তর দিল, আমি একজন ফেরেশতা। আমি আর আরশে আজিমের নিচে বসবাস করতাম। সেখানে বসে আমি এমন এক ইসমে আজম শিখেছি যা পাঠ করলে সকল উদ্দেশ্যই সাধিত হয়ে যায়।
সাপ তখন বলল, দোয়াটি আমাকে শিখিয়ে দাও। শয়তান বলল, হ্যাঁ, তোমাকে আমি শিখিয়ে দেব, তবে একটি শর্ত রয়েছে। আর সেই শর্তটি হল, তুমি বেহেশতের মধ্যে আমাকে প্রবেশ করানোর সুযোগ করে দাও। এই কথা শুনে সাপ বলল, হজরত আদম আলাইহিসসালাম বেহেশতে থাকাকালীন অবস্থায় কাউকে বেহেশতের মধ্যে প্রবেশ করানোর অনুমতি আমাকে দেওয়া হয়নি, অতএব এটা আমার পক্ষে সম্ভব নয়। এই কথা শুনে শয়তান বলল, তুমি যদি রাজি থাকো তাহলে আমি তোমার মুখে প্রবেশ করে জান্নাত ঘুরে দেখে আসব। এতে করে আল্লাহ তালার হুকুম তোমার দ্বারা লঙ্ঘন করা হবে না। তার এই যুক্তিটি সাপের খুবই পছন্দ হল, যার কারণে সে রাজি হয়ে বড় করে হাঁ করল। হাঁ করার সাথে সাথে শয়তান তার মুখের ভেতর প্রবেশ করল। এরপর শয়তান সাপকে লক্ষ্য করে বলল, হে সাপ, তুমি আমাকে বিবি হাওয়ার কাছে নিয়ে চলো। হুকুম পাওয়া মাত্রই সাপ শয়তানকে মুখে নিয়ে বিবি হাওয়া আলাইহিসসালামের কাছে গিয়ে পৌঁছাল। শয়তান তখন জোরে সোরে চিৎকার দিয়ে কাঁদতে আরম্ভ করল। সাপের মুখ থেকে কান্নার শব্দ শুনে বেহেশতের সকল হুরগেলম্যান তার কাছে সমবেত হল। এমনকি বিবি হাওয়া আলাইহিসসালামও সেখানে এসে উপস্থিত হল। এরপর হজরত বিবি হাওয়া আলাইহিসসালাম তার এইরূপ ক্রন্দনের কথা জিজ্ঞাসা করলেন, যার উত্তরে সে বলল, আমি তোমাদের পরিণামের কথা ভেবেই কান্না করছি। আল্লাহ তাআলা তোমাকে ও তোমার স্বামী আদম আলাইহিসসালামকে খুব শীঘ্র পৃথিবী নামক জমিনে পাঠিয়ে দেবেন। এই কথা আরশে আজিমে লিপিবদ্ধ রয়েছে, আমি তা দেখেছি। আর এজন্য আমি তোমাদের কথা চিন্তা করে কান্নাকাটি করে যাচ্ছি। বিবি হাওয়া তখন শয়তানকে লক্ষ্য করে বললেন, তোমার কথা যে সত্য তা আমি কিভাবে যাচাই করব? শয়তান বলল, আমি আল্লাহ নামে শপথ করে বলছি, আমার কথা যদি বিন্দুমাত্র মিথ্যা হয় তাহলে যেন আল্লাহ তাআলা ও সকল ফেরেশতার লানত আমার উপর পতিত হয়। শয়তানের এমন কথায় হযরত হাওয়া আলাইহিসসালামের মন নরম হয়ে গেল। তাই তিনি তাকে জিজ্ঞাসা করলেন, তবে পৃথিবীর এই নির্বাসন থেকে মুক্তির কোনো উপায় আছে কি? যদি এই নির্বাসন থেকে মুক্তির কোনো উপায় থেকে থাকে তাহলে তা তুমি আমার নিকট খুলে বলো। শয়তান তখন বলল, উত্তম একটি পথ রয়েছে, তবে তোমরা তা গ্রহণ করবে না তা আমি ভালো করে জানি। তখন হযরত হাওয়া বললেন, আমি অবশ্যই সেই পথকে গ্রহণ করব, আমার নিকট তা খুলে বলো। তখন শয়তান বলল, ওই যে নিষিদ্ধ গাছ রয়েছে, ওই গাছের যদি একটি ফল ভক্ষণ করতে পারো তাহলে তোমরা চিরস্থায়ীভাবে জান্নাতে বসবাস করতে পারবে। আর যদি তোমরা সেই গাছের ফল ভক্ষণ না করো তাহলে অচিরেই তোমরা জমিনে নামিয়ে দেওয়া হবে, তোমরা বেহেশত থেকে বিতাড়িত হবে। কেননা আল্লাহ তাআলার সিদ্ধান্ত হচ্ছে তোমাদেরকে জান্নাত থেকে বিতাড়িত করে দেবেন। শয়তানের যুক্তিপূর্ণ বক্তব্যে হজরত হাওয়া আলাইহিসসালামের মন নরম হয়ে গেল।
যার কারণে তিনি আস্তে আস্তে গন্ধম নামক গাছের নিকট উপস্থিত হলেন। সেখানে উপস্থিত হয়ে গাছ থেকে একটি ফল ছিঁড়ে অর্ধেক ফল আহরণ করলেন, বাকি অর্ধেক হজরত আদম আলাইহিসসালামের জন্য নিয়ে আসলেন। এরপর হজরত আদম আলাইহিসসালামকে বুঝিয়ে শুনিয়ে বাকি অর্ধেক ফল খাওয়ালেন। হজরত আদম আলাইহিসসালাম ও হাওয়া আলাইহিসসালাম গন্ধম নামক ফল ভক্ষণ করার সাথে সাথে তাদের দেহ থেকে জান্নাতের সকল পোশাকগুলো খুলে পড়ে গেল এবং তাদের শরীর থেকে যে মেশকের সুঘ্রাণ বের হতো, সে সমস্ত ঘ্রাণ বের হওয়া বন্ধ হয়ে গেল। এই অবস্থাগুলো দেখে হজরত আদম ও হাওয়া নিজেদের ভুল বুঝতে পারলেন এবং অনুতপ্ত হতে লাগলেন। তাদের এই কাজকর্মের কারণে আল্লাহ তাআলা রাগান্বিত হলেন, যার কারণে তিনি ফেরেশতাদেরকে আদেশ করলেন, ফেরেশতাগণ, আদম ও হাওয়াকে জান্নাত থেকে বের করে জমিনে নামিয়ে দাও। আল্লাহ তাআলা হুকুম পাওয়া মাত্র হজরত জিব্রাইল আলাইহিসসালাম এবং অন্যান্য ফেরেশতাগণ হজরত আদম আলাইহিসসালাম ও হাওয়া আলাইহিসসালামকে জান্নাত থেকে জমিনে নামিয়ে দিলেন। তো প্রিয় দর্শক, কেমন লাগলো আজকের এই ভিডিওটি? যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।